আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপনের মাধ্যমে আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই ক্লাসে কোরআন কারীমের তাজউইদ, অর্থাৎ কোরআনকে কিভাবে খুব সুন্দর করে এবং চমৎকার করে পড়া যায় এ বিষয়ে আমরা ইনশাল্লাহ এতদিন পড়ছিলাম। আজকে এটার সাথে আমরা এডিশনালি যেটা পড়তে চাইবো সেটা হচ্ছে যে আমরা এই যে কোরআন পড়ছি, কোরআন পড়ার সাথে সাথে আমরা একটু কিভাবে কোরআনটা বুঝতে পারি, অর্থাৎ এখানে আমাদের জন্য আল্লাহ তাআলা কি মেসেজ রেখেছেন এই বিষয়টা যেন আমরা বুঝতে সক্ষম হই, এজন্য আমরা আজকে কিভাবে একটু বুঝতে পারি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা। তো আমরা সাধারণত পৃথিবীর বুকে আমরা যত কিতাবাদি রয়েছে বা যত বই আছে, যেটা ইংলিশে হোক, তুর্কি ভাষায়, চাইনিজ ভাষায়, যে কোনো ভাষায় আমরা অনেক ভাষায় শিক্ষা করি, তাই না? ইংলিশ ভাষা আমরা শিখি, অনেক কষ্ট করে শিখি। এগুলোর দ্বারা আলটিমেটলি আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন ভাষাটা বুঝি, ওই ভাষায় যদি কেউ আমাদেরকে কোনো কিছু বলে তাহলে ওই বিষয়টা যেন আমরা উদ্ধার করতে পারি। সিমিলারলি আমরা যদি কোনো একটা ইংলিশ বই পড়ি তাহলে ওই পড়ার দ্বারা উদ্দেশ্য আমাদের কি হয়, ওটা শুধু পড়ে যাওয়া নাকি সেটার মিনিংটা উদ্ধার করা, যে সেখানে আমাদের জন্য কি বলা হয়েছে বা আমি সেখান থেকে কি লার্ন, কি শিক্ষা নিতে পারি, এই বিষয় কিন্তু আমাদেরকে আলটিমেটলি উদ্দেশ্য থাকে সেখান থেকে জানা, তাই না? তো সেই হিসাবে আমরা এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমার জীবন সুন্দর করার জন্য। একমাত্র আমার কোরআনই হচ্ছে আমাদের সংবিধান। তাহলে আলটিমেটলি আল্লাহ তাআলা এত দায়িত্ব সহকারে এবং এত সুন্দর করে আল্লাহ তাআলা এই কোরআন আমাদেরকে দিলেন, অথচ আমরা শুধু মনে করি যে কোরআন পড়ে গেলেই হবে, কোরআন বুঝতে হবে না। এই জন্য খুব কোনো একজন খুব আক্ষেপ বা কষ্ট নিয়ে বলেছিলেন যে কোরআন হচ্ছে পৃথিবীর বুকে একদম সবচাইতে মাজলুম এবং অবহেলিত কিতাব।
কিভাবে? এই যে আমরা অনেকেই শুধু কোরআন আমরা বুঝি যে পড়লেই শুধু হয়, এটা বুঝতে হয় না। কারণ আমরা ওই যে পড়েছি হাদিসে অনেক, আমাদের ওই যে ইমাম সাহেবদের কাছ থেকে, অনেক বক্তাদের কাছ থেকে আমরা শুনেছি যে শুধু কোরআন পড়লেই নেকি হয়, তাই না? একটা অক্ষর পড়লে এক নেকি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলিফ লাম মিম, এখানে যে চারটা শব্দ, এই চারটা মিলে একটা না, বরং আলিফ একটা শব্দ, লাম একটা শব্দ, মিম একটা শব্দ, আলাদা আলাদা শব্দ। তাহলে যদি এই তিনটা কেউ পড়ে তাহলে সে 30টা নেকি পাবে। এখন কথা হচ্ছে আমরা এই যে অনেক আয়াতে কোরআনের সম্পর্কে বলা হচ্ছে যে এই নেকি ওজন করা হবে, হ্যাঁ, তো নেকি ওজন করা হবে, এই জায়গায় কোথাও আল্লাহ তাআলা এই কথা বলেন নাই যে এই নেকি গণনা করা হবে। তো আমরা জানি যে ওজনি যে বস্তুগুলো ওজন করা হয় সেগুলো আসলে মূলত উদ্দেশ্য সেটার ওয়েট কিরকম হয়, তাই না? ওজনের তার উদ্দেশ্য হলে ওয়েট, তার ওয়েটটা কিরকম হয় এটা হচ্ছে উদ্দেশ্য। যেমন আমরা যদি একটা পাল্লায় কিছু পাথর রাখি আর একটা পাল্লায় কিছু আমরা মুড়ি রাখি, তাহলে মুড়ির পরিমাণ অনেক বেশি হয়ে যাবে না? তুলনামূলক পাথরের চেয়ে মুড়ির তুলনায় অনেক বেশি হবে। তার মানে কি যে মুড়ির ওজন কম। এই জন্য আমরা যদি আমাদের এই আমলগুলোকে বা আমাদের যে নেক আমল রয়েছে, আমরা যে নেকিগুলো অর্জন করতেছি কোরআন পড়ার মাধ্যমে, এগুলো যদি আমরা ওজন করতে চাই তখন আমাদেরকে মিনিং বুঝতে হবে। যদি আমরা মিনিং সহ পড়ি তখন এগুলোর ওজনটা বাড়বে, আর যদি মিনিং না পড়ি তাহলে ওজন থাকবে না, মুড়ির মতো হয়ে যাবে এগুলো। অনেক দেখা যাবে যে আপনার অনেক নেকি আছে কিন্তু এগুলোর কোনো ওজন নাই। এই জন্য এগুলোকে যদি আমরা ওজনযুক্ত করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই মিনিং এর প্রতিও খেয়াল করতে হবে। এই জন্য আজকে আমরা কোরআনের এমন কিছু আয়াত দেখব যেগুলো হচ্ছে মূলত দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এবং সেই সাথে আমরা এই দোয়াগুলোর অর্থ আমরা জানবো। আমরা নামাজের মধ্যে বলি, তাই না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। নামাজের পর যখন আমরা দোয়া করি তখন আমরা এটা বলি না, এই দোয়াটা ম্যাক্সিমাম সময় আমরা পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুন্দর অর্থ এটার। এর আগের আয়াতে এই যে এই অংশটা হচ্ছে ওয়ামিনহুম মাইয়াকুলু, এই অংশটা আমরা দেখব। তার আগে এইখান থেকে রব্বানা থেকে আমরা বোঝার চেষ্টা করি। ওয়ামিনহুম মাইয়াকুলু, এই হুম দ্বারা উদ্দেশ্য কারা, এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ এই অর্থটা দেখার পরে আমরা দেখার চেষ্টা করব। তাহলে প্রথমে এখানে বলা হচ্ছে কি রব্বানা, রব, রব শব্দের অর্থ হচ্ছে প্রভু, প্রতিপালক, না মানে হচ্ছে আমাদের, তাহলে রব্বানা মানে হে আমাদের রব, আতিনা আমাদেরকে দান করুন, আতায়াতি এখান থেকে আতি আপনি দান করুন না আমাদেরকে, আতিনা আমাদেরকে দান করুন, ফি দুনিয়া, ফি মানে হচ্ছে মধ্যে, আর দুনিয়া পৃথিবী, তাহলে ফি দুনিয়া অর্থ পৃথিবীর মধ্যে বা এই দুনিয়ার মধ্যে আপনি আমাদেরকে দান করুন। কি দান করবেন? হাসানা, কল্যাণ। তাহলে আল্লাহ তাআলার নিকট এখানে প্রথম আমাদের চাওয়া কি চাচ্ছি আমরা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি আমাদেরকে এই দুনিয়ায় কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি, এবং আখিরাতের মধ্যেও হাসানা, কল্যাণ দান করুন। তাহলে দুনিয়া এবং আখিরাত এই দুই জায়গায় আমরা আল্লাহ তাআলার কাছে হাসানা বা কল্যাণ কামনা করতেছি। সাথে সাথে আরেকটা জিনিস আমরা চাচ্ছি, সেটা হচ্ছে ওয়াকিনা। এই যেখান থেকে বার হচ্ছে ওয়াকা ইয়াকি, অর্থ হচ্ছে রক্ষা করা, বাঁচানো। তো ওয়াকিনা, আপনি আমাদেরকে বাঁচান। আযাব আন-নার, আযাব মানে হচ্ছে শাস্তি, আন-নার মানে হচ্ছে আগুন বা দুজক, আন-নার দুজক। তাহলে ওয়াকিনা, আপনি আমাদেরকে বাঁচান বা রক্ষা করুন, আযাব আন-নারি, জাহান্নামের শাস্তি থেকে। তাহলে আমরা কিন্তু আমাদের দোয়াতে এই দোয়াটা প্রচুর পড়ি, তাই না? ম্যাক্সিমাম সময় আমাদের এই দোয়াটা পড়ায়, কিন্তু আমরা দোয়া পড়ার সময় কি কখনো খেয়াল করি যে এটার অর্থটা কি হয়, বা জানার অনেক সময় আমরা চেষ্টা করি না অনেকেই। এই জন্য আমরা চাইলে এইভাবে একদম শব্দ ভেঙে ভেঙে একটু একটু করে আমরা বুঝে যাব এইভাবে যে দোয়ার অর্থগুলো কি হয়। তাহলে রব্বানা মানে কি বলুন তো? এখানে রব্বানা মানে আমাদের রব। আমরা ওই যে আল কোরআন তাফসীর এন্ড বাই ওয়ার্ড এই অ্যাপসটা যদি ব্যবহার করি, এখানে দেখবেন সুন্দর করে নিচে এই অর্থগুলো দেওয়া থাকে। হ্যাঁ, এরকম রিপিটেড শব্দ প্রচুর আসবে কোরআনে, আমরা এক জায়গায় শিখে গেলে অনেক জায়গায় এরকম পেয়ে যাব। এখানে কি বলা হচ্ছে? রব্বানা। এবং এইখানে যদি আমরা তাজবিদ খেয়াল করি তাহলে দেখবো এখানে এই যে নুন রয়েছে, নুনের পরে এখানে আলিফ আছে, হারাকাবিহীন আলিফ, তাই না? এরপর তার পরের শব্দে ভিন্ন শব্দে এখানে হামজা রয়েছে। তাহলে আমরা রুলস পড়েছিলাম যে বেসিক মাদের পরে ভিন্ন শব্দে যদি হামজা থাকে তাহলে যে মাদ হয় সেই মাদটা কয় আলিফ টানতে হয়? তিন আলিফ টেনে পড়তে হবে, তাই না? এটাকে কি মাদ বলা হয়? মাদ্দে মুনফাসিল বলে এটাকে, মাদ্দে মুনফাসিল। তাহলে আমরা বুঝে গেলাম রব্বানা, হে আমাদের রব, আতিনা আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া দুনিয়ার মাঝে, হাসানাতান কল্যাণ, অফিল আখিরাতি, তাহলে ওয়া মানে হচ্ছে এবং বা ও, ফি মানে হচ্ছে মধ্যে, আখিরাত মানে তো আখিরাতি, তাহলে ওয়াফিল আখিরাতি হাসানা মানে এবং আখিরাতের মধ্যেও কল্যাণ দান করুন।
ওয়াকিনা, ওয়া মানে হচ্ছে এবং, কি মানে হচ্ছে বাঁচাও, না আমাদেরকে, একসাথে ওয়াকিনা এবং আমাদেরকে বাঁচান, আযাবান নার আগুনের শাস্তি থেকে। আযাবা অর্থ হচ্ছে শাস্তি, আযাবা শাস্তি, আর নার আগুন বা জাহান্নামকে বোঝানো হচ্ছে এখানে, যে জাহান্নামের বা আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও। তো প্রথমে যে এখানে বলা হয়েছিল ওয়ামিনহুম মাই ইয়াকুলু, অর্থ সহজ, ওয়া মানে হচ্ছে এবং, মিন মানে থেকে, হুম মানে তাদের, তাহলে তখন একসাথে অর্থ কি দাঁড়ায়? এবং তাদের থেকে, মান অর্থ হচ্ছে যারা, মান মানে যারা, ইয়াকুলু বলে, ক্বালা ইয়াকুলু অর্থ হচ্ছে বলা, তাহলে ওয়ামিনহুম মাই ইয়াকুলু, ওয়ামিনহুম এবং তাদের মধ্য থেকে, মাই ইয়াকুলু যারা বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়ে। এখন এখানে আলটিমেটলি ওয়ামিনহুম, এই যে হুম তাদের মধ্য থেকে, এবং এই যে তাদের, এই তাদের কারা, এই ব্যাপারে তাফসীর বা মুফাসসিরগণ যারা যারা কোরআনের তাফসীর করে থাকেন, তারা এখানে আলটিমেটলি তিন ধরনের ব্যক্তিদেরকে উদ্দেশ্য করেন। মানে এখানে মূলত হজের সময় আরাফা এবং মুজদালিফায় লোকেরা তিন ধরনের ব্যক্তিরা এখানে দোয়া করত, তিন ভাবে মানুষ দোয়া করত। কিছু লোক দোয়া করত সবসময়, তারা এই হজে গিয়ে তৎকালীন সময়ে দুনিয়া চাইতো আল্লাহ তাআলার কাছে, দুনিয়ার যে সমস্ত হাসানা বা দুনিয়ার যে ধন সম্পদ, মানে এক কথায় দুনিয়ার অর্থ সম্পদ তারা কামনা করতো, এটা এক শ্রেণীর লোক ছিল। আরেক শ্রেণীর লোক ছিল এটা যারা দুনিয়া এবং আখেরাত এই দুইটাই চাইতো। এবং তৃতীয় এক শ্রেণীর লোক ছিল যারা এই দুনিয়া আখেরাত কোনোটাই চাইতো না, বরং এটা একটা রেওয়াজ ছিল, একটা প্রথা ছিল যে হজের সময় গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা লাগে, এই জন্য তারা ওই সময় এই জায়গায় গিয়ে দোয়া করত। তাহলে এখানে আলটিমেটলি এই অমিন হুম, এই অমিন হুম দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে যে এমন এক শ্রেণীর ব্যক্তিরা যারা আল্লাহ তাআলার কাছে দুনিয়া এবং আখেরাত এই দুইটার কল্যাণ চাইতো, এবং এরাই হচ্ছে সত্যিকারের ইমানদার। যে সত্যিকারের ইমানদার যারা, তারা আল্লাহ তাআলার কাছে দুনিয়া এবং আখেরাত এই দুইটার কল্যাণ কামনা করত। এই যে ওয়ামিন হুম, এই হুম দ্বারা বা তাদের দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই শ্রেণীর ব্যক্তিরা। এরপরে যদি আমরা এখানে আসি, এই যে আল হাসানা শব্দ বলা হচ্ছে এখানে, তাই না? হাসানা, তাহলে হাসানা অর্থ তো আমরা দেখলাম কল্যাণ, এখানেও হাসানা অর্থ কল্যাণ। তাহলে এই দুনিয়ার কল্যাণ কোনটা, আখেরাতের কল্যাণ কোনটা, দুই জায়গায় তো আল্লাহ তাআলা এখানে হাসানা শব্দ ব্যবহার করলেন, এর দ্বারা উদ্দেশ্যটা কি?
এই জায়গায় বিভিন্ন রকম ভাবে মুফাসসিরিন কেরাম তুলে ধরেছেন যে মূলত দুনিয়ার যে হাসানা, এখানে যে বলা হচ্ছে ফি দুনিয়া হাসানা, এই হাসানা দ্বারা উদ্দেশ্য হয় অনেকগুলো উদ্দেশ্য হয় এখানে। তার মধ্যে হালাল রিজিক উপার্জন করা, আমরা যেন আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিক উপার্জন করার তৌফিক দেয়, এটা একটা হাসানা বা কল্যাণ আমাদের জন্য। এবং আমাদের ভালো স্বভাব, শান্তিপূর্ণ জীবন, জীবনটা যেন শান্তিপূর্ণ হয়। অনেকে অনেক টাকা পয়সা আছে কিন্তু জীবনে শান্তি নাই, অশান্তি, এটা কোনো হাসানা না, তার জীবনের এই অংশটা হাসানা বা কল্যাণময় না। তাহলে এইগুলো উদ্দেশ্য হতে পারে যে হালাল রিজিক হতে পারে, নেক স্বভাব, শান্তিপূর্ণ জীবন, নেককার স্ত্রী, স্বামী, সন্তান, সুস্বাস্থ্য, আল্লাহর ইবাদতের সুযোগ। আমরা আমাদের কাজে এত বেশি ব্যস্ত হয়ে পড়ি যে আমাদের সারা দিনের কাজ হচ্ছে, কিন্তু আমরা আমাদের ইবাদত করার জন্য যে সময়, এই সময়টা আমরা ম্যানেজ করতে পারি না। এটা কিন্তু এই হাসানা না। তাহলে হাসানার দ্বারা উদ্দেশ্য হচ্ছে, এটাও একটা উদ্দেশ্য যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইবাদতের সুযোগ দেন এবং দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন। এই সবগুলো মিলিয়ে হচ্ছে হাসানা। তাহলে এখানে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই হাসানা দ্বারা উদ্দেশ্য হচ্ছে এগুলো। এক নাম্বার কি, হালাল রিজিক উপার্জন করা এবং স্বভাব, আমাদের যে আচার আচরণ এগুলো যেন খুব শান্তিপূর্ণ হয়, নেক হয়, ভালো হয়, এরকম চাওয়া, শান্তিপূর্ণ জীবন চাওয়া, নেককার স্ত্রী, সন্তান এবং স্বামী এগুলো চাওয়া, সুস্বাস্থ্য, যেন আমার স্বাস্থ্যটা সুস্বাস্থ্য হয়, এটাও একটা অনেক বড় হাসানা আমাদের জন্য। তাহলে আলটিমেটলি এই হাসানা দ্বারা এগুলো উদ্দেশ্য হতে পারে। তো আমরা এরপরের হাসানা যদি আমরা দেখি, একই অর্থ এবং একই রকম শব্দ, তাই না? তাহলে এই দুই হাসানার দ্বারা এখানে তো আর আল্লাহ তাআলা আমাদেরকে সুস্বাস্থ্য দিবেন, নেককার স্ত্রী দিবেন, এইগুলো আমরা চাই না। কারণ আল্লাহ তাআলা আখিরাতে যদি আল্লাহ তাআলা জান্নাত দান করেন তাহলে এমনিতেই এগুলো আসবে। তাহলে এই হাসানার দ্বারা উদ্দেশ্য কি? এখানে হাসানার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার দিদার দর্শন, আল্লাহ তাআলাকে দর্শন করতে পারা। জান্নাতের সবচাইতে বড় উদ্দেশ্য থাকবে যেন আল্লাহ তাআলাকে আমরা দেখতে পারি এবং আমরা যেন জান্নাতে প্রবেশ করতে পারি খুব নিরাপদের সাথে কিয়ামতের দিন। এবং সবচাইতে বেশি উদ্দেশ্য হচ্ছে এখানে যে আমাদের আমল নামা যেন সহজ হয়। আল্লাহ তাআলা যে হিসাব নেবেন, এই হিসাব নেওয়ার পরে যেন আমাদের আমল নামাটা আল্লাহ তাআলা খুব সহজভাবে নেন, এইটা এক ধরনের হাসানা। এই হাসানাটা এই দোয়ায় চাওয়া হচ্ছে। কারণ ওই জায়গায় আল্লাহ তাআলা একটা হাদিসে এরকম বলা হয়েছে যে আল্লাহ তাআলা যদি মানুষের হিসাব গ্রহণ করেন কোনো ব্যক্তি, তাহলে তার পক্ষে আসলে জান্নাতে যাওয়া সম্ভব না।
তখন বলা হয়েছিল তাহলে আমরা কিভাবে জান্নাতে যাব? তো আল্লাহ তাআলা ওই সময় যে আল্লাহ তাআলার রহমত এবং দয়া ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, নবীগণ ছাড়া। হ্যাঁ, তাহলে ওই জন্য এই জন্য বলা হচ্ছে ওয়াফিল আখিরাতি হাসানা। এই হাসানা বা কল্যাণ দ্বারা উদ্দেশ্য হচ্ছে এগুলো, যে জান্নাতে প্রবেশ করা, আমার হিসাব এটা যেন সহজ হয় এবং হাসরের মাঠে যেন আমি খুব সেফলি বা সুরক্ষার সাথে আমরা যেন ওই মাঠের যে হিসাব নিকাশ এগুলো যেন আমরা দিতে পারি, এগুলো দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাসানা দ্বারা। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এখানে দুনিয়ার হাসানা এবং আখিরাতের হাসানা দ্বারা উদ্দেশ্য কি। এরপর সর্বশেষ এখানে বলা হলো ওয়াকিনা আযাবান নার, এবং আল্লাহ তাআলা যেন এই হাসানা, দুনিয়াতে হাসানা এবং আখিরাতে এই হাসানাগুলো যদি আমরা পাই, তাহলে আমাদের দ্বারা এই আযাবান নার, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন। এই জন্য এই দোয়া করা হচ্ছে যে এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা যেন রক্ষা করেন। তাহলে এখান থেকে আমরা একদম শব্দে শব্দে অর্থগুলো বুঝলাম, তাই না? আলহামদুলিল্লাহ। এইভাবে আমরা যেন কোরআনকে বুঝতে পারি, আমরা কোরআনকে যেন এইভাবে শব্দে অর্থ সহ এইভাবে যেন আমরা জানতে পারি, এই আমরা এইভাবে ইনশাল্লাহ কোরআনকে বুঝবো, ইনশাল্লাহ জানবো। তাহলে এই আয়াতের শব্দ এবং এখানে আমরা যেই শব্দগুলো মূলত খুব ব্যাখ্যাপূর্ণ ছিল, এগুলো আমরা বলার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ, আপনারা এটা বুঝেছেন? আলহামদুলিল্লাহ,
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরকম যদি আমরা দেখি, আমরা আরো এরকম অনেক শব্দ পাবো বা আয়াত পাবো যেগুলোতে আল্লাহ তাআলা এই দোয়ার কথা বলেছেন। দোয়া, যেমন আমরা যদি সূরা আল ইমরান,
ওস্তাদ, আসসালামু আলাইকুম। আমি একটু 2 মিনিট সময় নেব ওস্তাদ।
স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা তো আলহামদুলিল্লাহ তাজবিদের অংশ আমরা শেষ করেছি। এখন তাজবিদের অংশের পরে আমাদের আমরা যদি এই মাসেই আপনাদের সাথে এই কোর্সটা শেষ হয়ে যাবে, বাট আপনারা আলহামদুলিল্লাহ 10 জন আছেন, আপনারা যদি চান আমরা ওই আমি গ্রুপে মেসেজ দিয়েছিলাম, as you recite Quran you understand, ওইটাকে কেন্দ্র করে আমরা সিজিকিউএল কোর্স করাচ্ছিলাম for last 4-5 4 years, comprehensive grammar on Quranic language. তো এটা একটু আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার। তো আপনারা কি যেতে চান ওই কোর্সে? তাহলে আমরা ওরকম একটা কোর্স প্ল্যান করতে পারি আপনাদেরকে কেন্দ্র করে।
ইয়েস স্যার, যেতে চাই স্যার।
আচ্ছা, ওকে। বাকিরা একটু বলবেন, কারণ আমরা এর আগে এরকম একটা কোর্সের সার্কুলার দিয়েছিলাম এবং আনফর্চুনেটলি তার আগে বলি, আমরা প্রায় 40টা কোর্স করিয়েছি সিজিকিউএল এর, এবং কোর্সগুলি ছিল ফ্রি, ফ্রি অফ কস্ট, কোনো আমরা ইয়ে করি নাই। তো ফ্রি করার কারণে আমরা স্টুডেন্টদের মনোযোগ আসলে ধরে রাখতে পারিনি।
ব্যাচ 19-এ we had, আমি যদি আপনাদেরকে দেখাই একটু, ওস্তাদ একটু তাহলে আমরা একটু ইয়ে করি, কারণ কি জানি, ওকে, আমাদের ইয়ে দরকার নেই, তাই না? রেকর্ডিং দরকার নেই, এটা আমরা একটু
স্যার পজ করে দিচ্ছি।
হ্যাঁ, রেকর্ডিংটা একটু অফ।